আরে ভাই এখানে বসেন না ভাই, ভাই আর ভাই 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 এদিক বসেন না
আরে ভাই না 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 ভাই, দেখি বসে দেখি ভাই, দেখি
এই লাল ভাই বসতে দাও। আর কি হইলো ভাই?
ভাই।
মাজা আছে মাজার জায়গায় আয় না তো দুই ভাই দন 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 আহেন। কি হয়েছে ভাই? এই লাল ভাই, তুমি মিয়া একে তো মুরব্বী মানুষটারে বইতে দিতেছো না, আর বই এনে পড়ে গেল কে?
ভাই
কি দোলনা, কি দোলনা বেচো মিয়া?
ভাই আমি তো বসতে মানা করছি, বসতে মানা করছি ভাই, এগুলো ডুপ্লিকেট দোলনা ভাই, এগুলো বিক্রি করি না
ভাই মাজা আছে, মাজার লগে আছে। তাহারে এটি কি দোলনা ঝুলাইছো মিয়া?
ভাই, এটা দশ তিনশো এগুলো বিক্রি করি না আমরা। তো কাস্টমারকে দেখানো ভাই, কতবার বাধা দিলাম, আপনিও বললেন বসতে দিতে, উনিও বললো বসবো।
তো তো উনারা তুমি বাধা দিবা না ভাই?
ভাই, আইসি কিনার লাগা ভাই, যেন দেখলাম কি অবস্থা।
কি দোলনা যে রাখছো মিয়া কাস্টমারের, এখন কি একটা হইলো?
দৌড় ভাই, দোলনা ফালাই না ভাই, দোলনা তো ফালাই দিব আজকে ভাই।
দোলনা ফালাইবো। তো এই দোলনা ফালাইলে এই বেটারে কি দোলনা দিবা?
দোলনা রাখুন ভাই,
হ্যাঁ তো আর আপনি কি আর দোলনা কিনবেন ভাই এরকম হইলে?
না ভাই,
কেন দোলনা কিনবেন না? অরিজিনাল দোলনা দিব।
হ্যাঁ আর দোলনা কিনবো না ভাই, এই এই কাস্টমারের কাছে আর দোলনা বেচতে পারবেন না।
আরে ভাই কেন বেচতে পারবো না, দেখাইলেই মন শান্তি ভাই।
আচ্ছা ভাই এবার ভয় পেন না, বহেন তো দেখি কি কয়।
কি কইলেন? দৌড় ভাই, লাভ দিয়ে বহেন, লাভ দিয়ে বহেন, লাভ দিয়ে বহেন, লাভ দিয়ে বহেন।
এবার যদি পরে তোমার কিন্তু জরিমানা। বাহ,
উনি বসবো উনার পিছে, আমিও দাঁড়াবো, আরো দুইজন দাঁড়াইবো।
কইছে কি?
কি ভাই আসেন, আরো দুইজন দাঁড়াইবো।
আর আরেকজন আরেকজন খাড়া করো দেখি, দেখি খাইছে রে।
এ নেন, কয়জন দাঁড়াইছি আমরা?
বাহ, কয়জন? বড় ভাই একলা তো দেড়শো কেজি আছেই, আর আর দেড়শো তিনশো কেজি আজকে দোলনায় দাঁড়ায় গেছে।
কয়জন? না একশো দশ কেজি কম হইলো।
ভাই এবার কি একটু আরাম টারাম লাগতেছে?
আরে ভাই,
ও ভাই আরাম লাগতেছে।
যাক ভিউয়ার্স, মূল কথা হইতেছে ধূপধাপ করে আইসা
আরে বাদশা ভাই কি কইলেন ভাই, এখন নিবেন?
ও ভাই,
তাহলে নিবে অবশ্যই
এই যে যাক, আপনি তো সাকসেস, আমরা একটা জিনিস দেখাই দিলাম। ওকে বড় ভাই, তাহলে আসেন দেখি আমরা কিছু দোলনা দেখাই। তো মূল কথা হইতেছে এরকম ধুমধাম দোলনার দোকানে এসে আসলে বসা যাইব না, একটু দেখতে হইব যে আসলে কি আছে। তো ভাই আগের দোলনার এই দোলনার ভিতরে তফাৎ কি আপনি একটু কন তো?
ভাই। তফাৎ আগে দোলনাগুলো আপনার দশ তিন সুতার, আগে দোলনাগুলো পাঁচ সুতার, আর এখন যেগুলা অরিজিনাল কর সুতা, অরিজিনাল কর সুতা।
আচ্ছা, এগুলো অরিজিনাল কটসুতা, তার মানে এইটার উপরে যদি বসা হয় তাইলে আর ঠাপাস করে নিচে পড়বে না।
আমি এখানে কয়জন কত কেজি ওজন হবে যে তিনজন চারজন দাঁড়াইছি
আপনারা চার তিনজন মিলে হলো একশো দেড়শো, আর উনি একলা একশো, দুই আড়াইশো কেজি গেছে।
ভাই, অনাহেসে আড়াইশো কেজি অনাহেসে হবে এই দোলনাটা ভাই।
আচ্ছা,
আড়াইশো কেজি ওজন নিচে তবুও কিছু হয়নি
কিন্তু দোলনা দেখে কিন্তু মনে হয় না যে এত ওজন নিতে পারবো ভাই।
ভাই। অরিজিনাল কর সুতা দোলনা, সলিড সুতা, কোনো ডুপ্লিকেট নাই, এক ইঞ্চও বলবে না, বলাইতে পারলে একটার সাথে আরেকটা কি।
আচ্ছা, এগুলা কি টানলে বলবো না, রং উঠবে না তো?
আর আজীবন গ্যারান্টি, রং কর গ্যারান্টি ভাই, যে কোনো জায়গায় ভাই।
আমি কিন্তু ছাদে টাঙামো ভাই, বৃষ্টি এসে যদি দোলনায় রং উঠে।
এই যে এটা সরাই ফেলবেন, ওই দোলনা বিক্রি করি না ভাই, যে দোলনা রং উঠবে ভাই।
গরমের আরাম নাকি ফিরিয়ে আছে আজকে দোলনা কিনলে?
এদিকে বসলে ভাই গরম লাগে ভাই, তাহলে দোলনা কিনা গরমে লাভ কি ভাই?
এটাও তো কথা,
আজকে দোলনা কিনবেন, দোলনার সাথে ফ্যানও ফ্রি, দোলনার সাথে ফ্যানও ফ্রি
দোলনার সাথে ফ্যান ফ্রি। দেখেন মানে গরমের কালে কারেন্ট চলে গেলে একটু ছাদে বসবেন দোলনায়, আশেপাশে যদি বাতাসও না থাকে আজকে দোলনার সাথে ফ্যান ফ্রি, ফ্যানই ফ্রি।
ভাই, কেমনে হবে ফ্যান ফ্রি? ফ্যানই ফ্রি, রিচার্জেবল ফ্যান ভাই, কোনো লাইন লাগবে না, কোনো লাইন লাগবে না, শুধু পয়সা পয়সা এই যে সুইচটা টিপ দিয়ে শুধু পয়সা পয়সা আরাম খাবেন
এই যে দেখেন, লাইনও লাগবে না, তাইলে তো আজকে দোলনা কিনলে আরামই আরাম। বাহ, এই আরামই তো দরকার রে ভাই।
ভাই
দেখেন ভিউয়ার্স, আমরা বিশাল দোলনার কালেকশনে চলে আসছি। Ayesha baby collection, Noha baby collection সবাই কিন্তু চিনেন, তাদের কাছে হিউজ কোয়ান্টিটি দোলনা পাওয়া যায়। আর এই দোলনা কিনে এবার আর কেউ ধরা খাবে না, কারণ দশ টিং সুতা না আগেরটা ছিল।
অবশ্যই ভাই, আমার ভাই আগেরটা ছিল দশ টিন সুতা, কয়েকটা ছিল পাঁচ সুতা। তো এখন যেগুলো নিয়ে আসি অরিজিনাল কর সুতা, অরিজিনাল দেশি কর।
আচ্ছা, সুতার দোলনার ভিতরে শুনছি ডুপ্লিকেট আসছে, কালার দেওয়া, সেই কালার কি আর আসবে না?
অবশ্যই সেটাও আছে। সেটা হচ্ছে কি আপনার যেটা পাটের সুতা, যেটা পাট, যেটা পাটের উপরে কালার করছে, একটুটা একটু নেন, আমরা দেখাই দিব সেটাও।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা চলেন, কোনটা এটা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ দেখাই দিব অবশ্যই
আর এই দোলনাটা আসলে মূলত কি সুতা?
ভাই। এটা অরিজিনাল কর সুতা ভাই, ম্যাজিক সুতা বললেই হয় ভাই।
কট সুতা।
এই সুতার মধ্যে ভাই যদি চারশো কেজি ওজন দেন, এক ইঞ্চি মাল দাববেন, কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই।
এই যে দেখেন আগের গুলো, এই যে অরিজিনাল, এগুলো হচ্ছে পাটের সুতা, এগুলো কোনো কট না।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে দেখেন কত হাত সুতাগুলো ভাই, আর ধরলে একটা ডলা দিলে মনে হয় হাত কেটে যাবো এরকম মনে হয়।
ওকে,
আর এগুলো কত সফট সুতাগুলো দেখছেন, একদম সফট ভাই।
আচ্ছা, ওকে, এগুলো একটু ক্যাটক্যাটা লাগতেছে দেখতে।
এগুলো হচ্ছে কালার, এগুলো পুরোটা রং করা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখছেন কালার সব ডিসকালার, কালার ডিসকালার, এক এক কালার পাশে এক এক রং।
ওকে, এক এক পাশে এক এক রং হয়ে গেছে।
এই পুরো ফেলাই দিছি এগুলা, এগুলো আর বিক্রি করবো না, এগুলো সব বাদ।
এই যে দেখেন, তো আমাদের সাথে লাল ভাই আছে। আর আজকের অফার হইতেছে দোলনা কিনলে সাথে ফ্যান একটা ফ্রি।
ফ্যান ফ্রি, একটা দোলনা কিনবেন সাথে সব ফ্রি
ওই গরমে ঝুলবেন আর ভুগবেন এরকম কোনো কথা নাই, ঝুলবেন আর আরাম।
ভাই, কোনো কথা নাই। হ্যাঁ অবশ্যই ভাই, এটা হচ্ছে তিরিশ ইঞ্চি।
ওকে, তো ভাই এটা সাইজ কত কন?
আর আরেকটা ম্যাজিক থাকে কাস্টমারদের জন্য ভাই, এগুলো দাম কত আপনার আপনিও জানেন, ভিউয়ার্সরাও জানে ভাই।
তিরিশ ইঞ্চি। কে আট দশ হাজার টাকা দোলনার দাম,
আজকে একেবারে ডিসকাউন্ট ভাই, কোনো দাম ভাই, পানির দামে দোলনা আজকে, পানির দামে দোলনা, সাথে ফ্যান ফ্রি, সাথে ফ্যান ফ্রি ভাই, এসটিকল ফ্রি, you angle free, গদি free, side pillow head pillow free,
পানির দামে দোলনা, তাই তো? সাথে ফ্যান ফ্রি, আর কিছু ফ্রি নাই? ওই যে ফোম ফ্রি নাই? মানে আগে যা যা ফ্রি ছিল সব তো আছেই, নতুন করে আবার ফ্যানও আইছে, গরমের আরাম,
সব ফ্রি, ফ্যান ফ্রি। আজকে আগে যে দামটা দিতাম এর থেকে অর্ধেক দাম দিব, আজকে অর্ধেক দামে দোলনা ভাই, অর্ধেক দাম দিয়ে, একেবারে ডিসকাউন্ট দাম দিয়ে আজকে কত হতে পারে কমেন্টে জানান, যে আর সাথে কমেন্টে মিলবে তার জন্য একটা গিফট আছে।
এর চেয়ে তো কম। কয় কি? হ্যাঁ, আচ্ছা, এই দোলনা তিরিশ ইঞ্চি, সাথে এসিকল ফ্রি, গদি টদি সব free, you angle free.
এসিকল ফ্রি, উপরে you angle free, ফ্যানের অ্যাঙ্গেল যেটা সেটাও আমরা দিয়ে দিব
এই যে উপরে, যে ওই যে উপরে অ্যাঙ্গেল লাগানো, অনেকে অ্যাঙ্গেল খুঁজে পান না, এটাও আজকে ফ্রি, fan free, সবকিছু দিয়ে দাম কত?
আজকে free, fan free, গদি ফ্রি, দুটা সাইড পিলো একটা হেড পিলো।
আচ্ছা, এটা যদি বলতে পারে তাহলে কি দিবেন?
যে বলতে পারবে তার জন্য একটা ফ্যান ফ্রি, যে বলতে পারবেন একটা রিচার্জেবল ফ্যান ফ্রি ভাই।
আচ্ছা, যে বলতে পারবেন তার জন্য একটা রিচার্জেবল চাইনিজ ফ্যান ফ্রি আছে।
ফুল চার্জে এক চার্জে চার ঘন্টা চলবে ফ্যান, এক চার্জে ছয়, হ্যাঁ পুরো চলে যাবেন, সমস্যা নাই।
তাহলে তো ভালোই ভাই, ঢাকা টু বরিশাল। ওকে ওকে, ঠিক আছে, তো চলেন আমরা কিছু কালার দেখাই, চলেন।
অবশ্যই। এই যে দেখেন সাইডের ডিজাইন গুলো দেখছেন ভাই, হ্যাঁ ডিজাইন দেখছেন, অসাধারণ ডিজাইন, অনেক সুন্দর কিন্তু।
হুম হুম, অসাধারণ ডিজাইন একটা তো গেল, এটা গেল হচ্ছে একটু ইয়েলো কালারের ভিতরে।
হ্যাঁ ইয়েলো কালার ভিতর, তারপর এই একটা আছে রেড কালার, জি এই যে দেখেন সেম।
এর পাশে দেখি একটা রেড কালার আছে, সেম, সবকিছুই সেম। পেছনে দেখেন কি সুন্দর ফুল দিয়ে ডিজাইন করা, মাশাআল্লাহ সুন্দর।
অবশ্যই ভাই, এটা আরেকটা কথা ভাই, এটা কিন্তু কোনো মেশিং এর কাজ নাই, সম্পূর্ণ হাতের কাজ, সম্পূর্ণ
হ্যাঁ, এগুলো হাতে করা। বাহ, তাহলে হাতের জিনিস তো স্ট্রং। এই যে একজন লেখছে ছয় হাজার আটশো, একজন লেখছে সাত হাজার পাঁচশো, কত টাকা হইতে পারে চলেন আমরা একটু আজকে দেখি।
ভাই হাতের অবশ্যই। এই যে দেখেন ভাই কত হইতে পারে, আমাকে বলার দরকার নাই ভাই, বললে তো আমি শুনেই ফেলবো।
এরপরে এই পাশে কি, এই যে দেখেন।
এই জন্য আপনারটা আপনার ভিতরে রাখেন।
আচ্ছা আচ্ছা
দাম বলার পরে আপনার দামটা বলার পরে আমার সাথে যদি কারো মিলে তার জন্য একটা ফ্যান ফ্রি।
আচ্ছা, এই পাশে দেখেন এই একটা আছে হচ্ছে পিঙ্ক কালার, আর নেভি ব্লু কালারের হইতেছে গদি, গদি কালারও চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ পিঙ্ক কালার নেব, আপনার গদি কালার চেঞ্জ করে নিতে পারবেন, কালার চেঞ্জ করে নিতে পারবেন জি।
ওকে, আমরা আরো কিছু কালেকশন দেখাই।
তো এই যে দেখেন এখানে কিন্তু আমরা চারটা কালার রাখছি, এছাড়াও আমরা অনেক অনেক কালার আছে আমাদের।
আচ্ছা,
এই যে যেমন এখানে আছে নেভি ব্লু কালার,
এই যে দেখেন, এই পাশে দেখেন এই যে নেভি ব্লু কালার আছে, এই যে দেখেন একটু গাজর গাজর কালার, সব কালারের দোলনাই আছে।
তারপরে এই একটা আছে গাজর কালার আর কি। হ্যাঁ তো এইখানে আছে রয়্যাল blue কালার, royal blue,
এই যে দেখেন রয়্যাল ব্লু কালারের ভেতরে
ও এখানে আছে গ্রিন কালার, বিস্কিট কালার।
প্রত্যেকটার সাথে ফ্যান ফ্রি থাকবে।
ভাই প্রত্যেকটার সাথে আছে
এই যে দেখেন এই ফ্যানের স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে, দোলনা কিনলে ফ্যান ফ্রি, সাথে অনেক কিছু ফ্রি।
ভাই। কয়দিন আগে একটা ভিডিওতে দেখছি, একটা ইলেকট্রিক আইটেমের ভিডিও, এইসব ফ্যান ভাই বত্রিশশো করে বিক্রি করে ভাই।
হুম, হ্যাঁ,
তো আজকে কোনো টাকা দা ফ্যান কিনতে হবে না, দোলনা কিনলে ফ্যান ফ্রি
দোলনা কিনলে ফ্রি আছে। আচ্ছা, এই দোলনাগুলো কই কই লাগানো যাবে লাল ভাই একটু বুঝিয়ে বলেন তো?
ভাই। যে কোনো বাড়ির ছাদে, ডাইনিং এ, বারান্দায় ভাই, বারান্দায় যে কোনো জায়গায় যাদের স্পেস কম, যেরকম আপনার এই যে তারা এটা নিতে পারে যাদের স্পেস কম।
ঢাকা শহরে তো বারান্দায় লাগাইতে পারবো। ওকে, হুম,
আর এর থেকে বিগ সাইজ লাগলে এর থেকে বিগ সাইজও আছে, বড় আছে ভাই, বড় শেষ নেই, ছোটও আছে, ছোটও আছে
এর যেহেতু বড় আছে, এর যদি একটু ছোট নিতে চাইলে ছোট কি আছে? এর যেহেতু ছোট আছে। আপনাদের কাছে তো অনেক রকমের দোলনা, এই যে নিচে রাখা অনেক অনেক স্টক।
ভাই, দোলনার শেষ নেই। কিন্তু ভাই কথা হচ্ছে আজকে কেন তিরিশ ইঞ্চির উপর অফারটা দিচ্ছি ভাই, ঢাকা শহরে সব থেকে বেশি চলে তিরিশ ইঞ্চি দোলনাটা, সবাই বেশিরভাগ মানুষই নেয় তিরিশ ইঞ্চি দোলনা।
আচ্ছা আচ্ছা,
এই জন্য চিন্তা করলাম ভাই সবই তো তিরিশ ইঞ্চি চলে, এই জন্য একটা তিরিশ ইঞ্চির উপরে শেষ একটা আখিরি অফার দিয়ে দিই, একটা আখিরি অফার।
তিরিশ ইঞ্চির উপর একটা আখিরি অফার। আচ্ছা, কে কোথা থেকে লাইভ দেখতেছেন জানাবেন। গরমে কিন্তু দোলনার উপরে অফার চলবে, আর এই অফারটা থাকবে আগামী সাত দিন নাকি?
অবশ্যই আগামী না ভাই এত নেই, মাত্র বারো ঘন্টা
তাহলে হ্যাঁ, না না, এই বারো ঘন্টার অফার লাগবো না আমগো, এটা বাড়াই দন লাগবো
ভাই, বারো ঘন্টার বেশি দিলেই ল
না, আপনি বারো ঘন্টার বেশি দিতে হবে, মিনিমাম তিন দিন দেওয়া লাগবে, নাহলে হইব না।
কয়দিন ভাই হার্ড স্ট্রোক করবো মানুষ এত না ভাই।
মিনিমাম তিন দিন। এমনি রোদে হিট স্ট্রোক চলতেছে,
আর যাক, যেহেতু আপনি বলছেন যে আপনার জন্য আরো ছয় ঘন্টা বারো দিব, আঠারো ঘন্টা।
না হইব না। আঠারো ঘন্টায় একটা দোলনা মানুষ কিনবো, এটা বাজেটেরও তো ব্যাপার আছে, টাকা গুছাইতেও তো সময় লাগে।
এত চিন্তা যদি আপনি করেন ভাই,
তা আমার করা লাগবে না, ভিউয়ার্স তো আমার। দোলনা আপনার
আচ্ছা আপনি যে ভাই যেহেতু বলতাছেন এত সব কথা বাদ ভাই, চব্বিশ ঘন্টার ভাই, চব্বিশ ঘন্টা, একদম চব্বিশ ঘন্টা যান।
চব্বিশ ঘন্টার অফার। আচ্ছা হইলো, আপনার কথাও থাক আমার কথাও থাক, আটচল্লিশ ঘন্টার অফার।
ওই আবার জান যেটা আপনি বলছেন আপনাদের জান
ঠিক আছে, ওকে। তো এবার আপনারা যারা আছেন লাইভে, আমরা একটু প্রাইজিং একে একে বলার চেষ্টা করব। তার আগে আপনাদেরকে বলে দেই সাথে কি কি থাকবে, আমরা আবার বলে দেই, দেন আমরা প্রাইজিংটা বলবো।
অবশ্যই এটা যেটাই নিবেন, গদি, দুইটা সাইড পিলো, একটা হেড পিলো, এস সিকল, সব উপরে you angle, সব ফ্রি, সাথে একটা ফ্যানও ফ্রি, সাথে সারা Bangladesh delivery charge সব ফ্রি ভাই।
হুম, আচ্ছা, ওকে, সাথে একটা ফ্যানও free, delivery charge free, মানে ডেলিভারি করার যে টাকা সেটাও দিতে হবে না,
দোলনা কিনবেন সব সেটাও দিতে হবে না, শুধু দোলনার দামটা দিবেন, সব ফ্রি।
শুধু দোলনার দাম দিবেন আর সব ফ্রি থাকবো।
হ্যাঁ সব ফ্রি, সব ফ্রি
আচ্ছা লাল ভাই, কিছু প্রশ্ন করি। কথা হইতেছে বাচ্চা কাচ্চারা তো একটু দুষ্টু হয়, টানাটানি করলে বলবো না, কিচ্ছু হইব না।
অবশ্যই। হ্যাঁ কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না
আর বৃষ্টিকালে যদি একটু পানির ছিটা ফোঁটা লাগে, সুতা পয়সা যাবো নাকি?
ভাই। বললামই তো, অনেকে বারান্দায় যা লাগায়, অনেকে ছাদে লাগায় ভাই।
হ্যাঁ হ্যাঁ,
যখন বৃষ্টি পড়তেছে দেখবেন এই শুধু এই গদিটা নিয়ে সাইডে ফালা রাখবেন ভাই, এটা যদি পুরো ভিজে চুপি হয় যে এক ইঞ্চি কালার ডিসকালার হবে না, গদি গদিটা সেট করে রাখলে হবে
শুধু গদিটারে সেভ করে রাখলে হবে। আচ্ছা, তো যারা লাইভে আছেন আপনাদের কমেন্টস করার সময় শেষ হয়ে গেছে, এখন আমরা কমেন্টস বাদ দিব। আমরা এখন আগে জানবো লাল ভাই কত টাকা দাম দেয়।
ভাই।
লাল ভাই, কমেন্টসে অফ লেখা দিতেছি, কমেন্টস অফ।
অবশ্যই কমেন্ট অফ লিখে দেন। এখন আর কমেন্ট করলে হবে না
এখন আর কমেন্টস করে কোনো লাভ হবে না, দাম শুনবো এবার লাল ভাইয়ের কাছ থেকে।
ভাই। একটু দাম বলবো, একটা ক্যালকুলেটর নিয়ে আসেন, একটু একটা ক্যালকুলেটর আমি দামটা দেখ ভাই, সব না আমি দাম দিব আপনাকে একটু শুধু হিসাব করে উদাহরণ দিই কত টাকা আমাদের রেগুলার প্রাইস চলতেছে।
ক্যালকুলেটর আইনা হিসাব করে দেওয়া লাগবো। আচ্ছা, দামে আমরা জিত মতো নাকি?
একশো পার্সেন্ট ভাই, কি বলেন, আমার কাছে আসবেন মানে জিতবেন, আসলেই জিতা।
লাল ভাইয়ের কাছে আসা মানে জুতা।
হ্যাঁ ভাই আপনিও জানেন, সবাই জানেন ভাই, দোলনা বাইরে বিক্রি হয় দশ হাজার টাকা, আমরা সেটা বিক্রি করি না, আমরা অ্যাভেলেবেল বিক্রি করতেছি ছয় হাজার আটশো করে, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো, দেখছেন?
ওকে, ঠিক আছে, এখন আমরা শুনি লাল ভাইয়ের হিসাব। হ্যাঁ, ছয় হাজার আটশো। ওকে, ঠিক আছে। হুম,
তারপর আপনার এসসি গুলো এগুলোর দাম ধরতে গেলে সব মিলায় ছয়শো পঞ্চাশ টাকা, ডেলিভারি কম হলেও আসবে পাঁচশো পঞ্চাশ, কম হলেও।
ছয়শো পঞ্চাশ, ডেলিভারি পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ,
তারপরে যে ফ্যান দিছি, ফ্যান সব বাদ দিয়া ভাই, গিফট তো গিফট, দাম ধরবো না, একটু দেখাই দিই।
ফ্যানের দাম ধরবেন, হিসাব দেখাইতেছেন। আচ্ছা,
এই যে দেখেন, সব বাদ দিলেও পঁচিশশো টাকা অ্যাভেলেবেল বিক্রি করে, দশ হাজার পাঁচশো।
ওকে, দশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ মাস সব সহ।
আজকে কিছু রাখবো না ভাই, আজকে অর্ধেক দামে দেবো, সব ফ্রি ভাই, দশ হাজার পাঁচশো টাকা।
কত কত?
আরেকটা কথা ভাই, এদিকে আমরা যে ফ্যান দিতেছি ভাই, অনেক অনেক ভিডিওতে দেই ভাই, এতটুকু বাচ্চা ফ্যান দেয় ভাই, ষাট টাকার ফ্যান ভাই, ওগুলা দিয়ে লাভ আছে কোনো কাজে লাগবো না ভাই।
হ্যাঁ, আচ্ছা, আর এই জায়গায় এই জায়গায় কিন্তু দেখেন ফ্যান কিন্তু বড়, বাতাস যাতে মোটামুটি খাইতে পারেন।
ভাই সেই স্পিরিট ভাই আপনার চুলটা নিয়ে যাবো গা।
তাই আমার মাথায় এমনি চুল কমে গেছে গা।
হ্যাঁ আবার আবার এই যে দিকটা মুভ করবে, জি ঠিক আছে, চার্জ দিতে হবে, এই যে দিকে চার্জিং আছে, চার্জার চার্জারের সাথে লাগে ভাই।
ওকে, আচ্ছা, তো বলেন লাল ভাই দাম কত?
সব হিসাব করতে গেলে দশ হাজার পাঁচশো টাকা আছে, সেটা আমি আপনাকে দেখাইলাম এখন।
হুম,
তো আজকে ভাই এত সুন্দর দোলনা, বলছি না একটা আখিরি অফার দিয়ে দিব ভাই।
আখিরি অফার,
ভাই এই অফার আর কখনো পাবেন না, শেষ অফার, একটা ধামাকা অফার ভাই।
আর আসবে না। হুম, এই ফ্যানটা দেন, একটু বাতাস খাইতে থাকি।
ভাই আপনি বাতাসও খাইবেন দশ হাজার পাঁচশো টাকার দোলনা কিছু রাখবো না ভাই, আজকে অর্ধেক দামে দোলনা মাত্র ছয় হাজার সাতশো টাকায় ভাই, মাত্র ছয় হাজার সাতশো টাকা, সব ফ্রি।
ভাই আপনি কইতে থাকেন, আমি বাতাস খাই। হ্যাঁ, ছয় হাজার সাতশো এই ফ্যান সহ ছয় হাজার সাতশো।
ছয় হাজার সাতশো,
এই লালটা নিলে, হলুদটা নিলে, ওই যে পিছনের ওটা নিলে রয়্যাল ব্লু, এই যে এই পাশে নেভি ব্লু, এই যে এই কালারটা নিলে গাজর কালার, টিয়া কালার, যেটা নিক।
ছয় হাজার সাতশো, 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 ছয় হাজার সাতশো।
আগে কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
ভাই যেইখান থেকে নেন, ঢাকার ভিতরে ঢাকার বাইরে, শুধু একটা হাজার টাকা অ্যাডভান্স করবেন, শুধু এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
এক হাজার টাকা।
মাল হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের হাতে বাকি টাকা পে করে দিবেন।
কি কি বুঝা নিমো? গদি দুইটা, বালিশ একটা, হ্যাঁ আচ্ছা
ভাই দুই একটা গদি, দুইটা সাইড পিলো, একটা হেড পিলো, এক সিকল উপরে you angle, সব ফ্রি, সাথে একটা আপনার charger fan, yeah rechargeable charger fan free, সব ফ্রি।
ওকে, delivery চার্জও ফ্রি। ছয় হাজার সাতশো।
ছয় হাজার সাতশো। ভাই শেষ অফার, এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, শুধুমাত্র এক হাজার,
কত টাকা দিতে হবে আগে? এক হাজার টাকা অ্যাডভান্স করলে ঘরে বসে নেওয়া যাবে।
এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে। আর আরেকটা কথা, এখান থেকে কিন্তু অনেকেই আসে, যে অনেকে আসে দোকানে এসে নেয়, তাদের জন্য সেই আমরা যেই চারশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা দিতাম, যদি দোকানে এসে নেন সেই চারশো পঞ্চাশ টাকা লেস হবে সেখানে।
হুম ওকে, মানে ডেলিভারি চার্জটা দোকানে যারা আসবেন তাদের জন্য ফ্রি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বনলতা মার্কেটের দ্বিতীয় তলায়।
ঢাকা নিউ মার্কেট দ্বিতীয় তলা, এখানে সাতচল্লিশ আটচল্লিশ নাম্বার দোকান।
ওকে
ভাই নিউ মার্কেট এরিয়া যা যার এসে জিজ্ঞাসা করবেন নুহা বেবি কালেকশনের কথা, সবাই অ্যাভেলেবেল চিনে ভাই নুহা বেবি কালেকশন।
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিব। দোলনার দাম থাকবে ছয় হাজার পাঁচশো আর সাতশো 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 ডেলিভারি চার্জ ফ্রি আগামী আটচল্লিশ ঘন্টার জন্য এই অফারে থাকবে।
ছয় হাজার সাতশো, ছয় হাজার সাতশো, হ্যাঁ আটচল্লিশ ঘন্টা।
ওকে, ঠিক আছে, আজকে এখানে বিদায় নিচ্ছি।